자, 팽차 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 팽차.
বন্ধুর মতন দেখান যা। হ্যাঁ, বন্ধু নেই আমার এটা। কে রে বন্ধু, তুই বিদেশ গেছিলি, বিদেশ থেকে কবে আইলি?
এই তো কালকে আইলাম বন্ধু। এ চাইনা গেছিলাম বন্ধু, 5 বছর নামে চাইনা গেছিলাম। বললাম 5 বছর পর আইলাম, পরে বললাম যে একটু গ্রামটা একটু ঘুরে ঘুরে দেখি, সেই জন্য এই যে বউটা নিয়ে বাইরে এলাম আর কি।
বন্ধু, তুই দেশে তো তোরা কেউ মেয়ে দিল না।
আরে বন্ধু, এখন আমার সেই দিন নাই, এখন আমি কোটিপতি, কোটিপতির মেয়ে বিয়ে করে নিয়েছি, আর টেনশন নাই, চিন্তা নাই আমার এখন আর।
তোর বউটা তো খুব ভালো রে।
হ্যাঁ, বউ ভালো থাকবোই, কনাকবো না কার বউ এটা?
বউটা তো তোর বউ।
চাইনা থেকে বিয়ে করে নিয়েছি।
হ্যাঁ, তোর বউ এত সুন্দর কে রে বউ তোর এটা?
না, না, না। বন্ধু, তোর তো স্বভাব খারাপ, তুই আমার বউয়ের মুখে নজর দিতেছ।
তোর বউটা আমার ভালো লাগছে রে।
না বন্ধু।
হ্যাঁ?
ও মানে কি, না না বন্ধু, আপনি না না, ওগুলা ও না।
তোর বউটা আমার খেয়ে যা। হ্যাঁ? কে রে বন্ধু, তোর বউ তুই কথাই কই না।
আরে বন্ধু, কি কথা কব, একটা ভাষাই বুঝে না।
তোর বউ কি বোবা নাকি?
না, বুবা না।
তোর বউর একটু কথা কইবার ক, তোর তুই খেলে একলা একলা কস, তোর বউ তো কয় না।
চিং ফাং সাং সুং সিং সাং।
릭파 싱사 링사 싱사 싱사 팡 싱 하나.
কে রে বন্ধু, তোর বউ কি কয় কিছু তো বুঝি না আমি ভাষা।
ও তুই কইলো না বন্ধু, তোরা বলে পছন্দ হয় না রে। বুঝছো না?
এ পছন্দ নাই?
কি যে গ্রামের মানুষ ওরা তো ই করে না, পছন্দ করে না, বুঝছা?
বউটা তো খুব ভালো, দেখতে শুনে খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ।
তোর বউরে আমার কি তোর হালি আছে না এম্বা?
হালি তো আছে আমার।
তোর হালিটা তো দেখতেছি না, আর কেমবা হবো?
হালি একদম টপ, আরো মজা।
আর মজা হবো?
হ্যাঁ, একদম পুরো মজা।
না, তোর হালিরে আমার একটু পড়ে দে, আমি তো বিয়ে করে হারতেছি না।
আমি আগে হুইনে দেখি, অতি গ্রামে থাকতে পারছে না, আমি আগে ওখানে হুইনে দেখি অতি কি কয়।
তোর হালির বাসাও কি এমনি?
হ্যাঁ, এমনি চাই না, বুঝোস না কে?
ও, চা আমদার করলে কি কয়? কি কয়
চা আমদার করলে কোনো টি টি চিং ফাং ইল্লি চিং থুং থা।
자, 팽차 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 팽차.
রে বন্ধু, কি কইলো কিছু তো বুঝলাম না।
এই বন্ধু, আমার হালি তো দেশে বিয়া দিব না, তাই কইলো।
তুই আবার একটু জিগা না ভালো করে।
ঠিক আছে, আমি আরেকবার একটু জিজ্ঞেস করি তোর নাকি আর কি।
হ্যাঁ, তুই ভালো করে একটু শুনে।
হ্যাঁ, ঠিক আছে। চিং ফাং ছাং চিং সুং সাং সাং ফিং ফা।
자, 팽차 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 팽차.
বন্ধু, আবার কি কয় কিছু তো আমি বুঝলাম না।
না রে বন্ধু, তোর জন্য মার খেয়ার না, তোর নাকি বিয়া দিব না।
তুই আরেকবার হুন না একটু।
এই হুললাম, কয়বার হুনলাম ক?
হুনে ভালো করে হুনে একটু।
না বন্ধু, আমি আর মার খামু না। তুই কনে যাবি জায়গা, আমি এখন বাচ্চা যামগা, বুঝছা?
হ্যাঁ।
বাচ্চা যাম, গোসল টুসল দিয়ে ফ্রেশ হয়ে গিয়া।
তুই কালকে তাহলে আইস আঙ্গ আবুর তোর বউটা নিয়ে।
হ্যাঁ, নিয়ে আমনি, নিয়ে আমনি।
তোর বউয়ের বাসাটা ভালো লাগে।
হ্যাঁ, ঠিক আছে, ও হ্যাঁ।
বন্ধু, তোর বউয়ের নাকি একটু হ্যান্ডশেক করি।
হ্যাঁ রে বন্ধু, তোর তো স্বভাব গ্রহণ নুতপামি সব তো হনে গেল না।
আমার তোর বউয়ের নাকি হ্যান্ডশেক না করলে আমার ভালো লাগবো না রে বন্ধু।
তাহলে আমি একটু হুনে নই।
হ্যাঁ।
হ্যাঁ। এই চিং ফাং সাং।
자, 팽차 Phang singsa phang sing phang sa.
বন্ধু, তাহলে যাই গিয়া, আমি বাড়িতে যাই, গোসল টোসল দেই গিয়া।
আবার আহিস, আবার তো আহিস কালকে, তোর বর্ডার নিয়ে আহিস।
হবনি হবনি, আমরা যাই গিয়া, হ্যাঁ। হ্যাঁ।